কস্টিং খরচ আঠারো টাকা, ইন টোটাল কস্টিং খরচ
মানে এখানে কাঁচামাল সহ আপনার টোটাল খরচ আঠারো টাকা পড়বে।
ইন টোটাল জি আঠারো টাকা।
আর এগুলো পাইকারি বিক্রি হয় কত, খুচরা বিক্রি হয় কত?
এটা হচ্ছে আপনার পাইকারি তিরিশ টাকা বিক্রি, খুচরা আপনার চল্লিশ টাকা।
আর খুচরা মিনিমাম ষাট সত্তর টাকা।
যেমন আপনার এই যে হকাররা যারা আছে ফুটপাতে, ওরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে।
হ্যাঁ, মানে
দিয়ে যদি আপনার একটা লোক কাজ করে তাহলে অনায়াসে সে চার থেকে সাড়ে চার হাজার জোড়া করতে পারবে। পাবেন
হবে। এটা খরচ কেমন হতে পারে ভাই? এটা
আপনার এটা তো পড়বে আঠাশ টাকা এক জোড়া।
আঠাশ টাকা পার জোড়া খরচ হবে, টোটাল খরচ হবে।
হ্যাঁ, এক জোড়া।
এগুলো কিন্তু পাইকারি পঞ্চাশ টাকার মতন বিক্রি হয়, চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়,
এটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এনাফ।
আর খুচরা আশি নব্বই একশো টাকা সেল হয়ে থাকে। আর
হ্যাঁ, এটা যেমন আপনার একশো বিশ টাকা করে আপনার বিক্রি করে দোকানদাররা।
আচ্ছা আচ্ছা
যেমন এখানে এমআরপি দেড়শো টাকা দেওয়া আছে, টোটাল কস্টিং খরচ মিলে পঁয়ষট্টি টাকা এটাতে।
আচ্ছা, আর পঁয়ষট্টি টাকা প্রোডাকশন খরচ।
হ্যাঁ, এটা একশো দশ টাকা পাইকারি বিক্রি, আর আপনার দোকানদাররা দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে।
আর এগুলো পাইকারি বিক্রি হয়, বিক্রি করে থাকে। এটা কিভাবে তৈরি করে ভাই?
এটাও স্লাইস, এটাও আপনার এই যে ক্যাঙ্গারু যেভাবে করে এভাবে করে। এটা আপনার যেমন এক জোড়ার মধ্যে আপনার কস্টিং খরচ সত্তর টাকা, আর আপনার হোলসেল বিক্রি হচ্ছে আপনার একশো দশ টাকা একশো পাঁচ টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই যে এই ধরনের মানে ডিজাইন ডিজাইন করে এগুলো কি একই এই সাথে করা যাবে?
আপনার সবকিছু এই এক মেশিনে করতে পারবেন।
আর ফিতা বসানো যাবে কিভাবে একটু প্র্যাকটিক্যালি ভাই দেখিয়ে দেন ভাই, প্র্যাকটিক্যালি দেখিয়ে দেন কিভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, যেমন জাস্ট এখানে একটা প্রেস,
আমাদের সোলটা কাটা হয়ে যাবে।
এখানে আপনার টাইম দেওয়া আছে, আপনার যদি বাড়াতে চান বাড়াতে পারবেন, কমাতে চাইলে কমাতে পারবেন।
আচ্ছা,
স্পিড যদি আরো স্লো করতে চান সেটাও করতে পারবেন, বা আরো যদি ফাস্ট স্পিড করতে চান সেটাও করতে পারবেন।
বুঝতে পারছি, কাজের উপর নির্ভর করবে।
জি,
ওকে, আমাদের ফার্স্ট স্টেপের কাজ শেষ,
এই যে যখন আপনার বের করবেন, এই যে দেখেন যে কোনো এক সাইড থেকে প্রেস করলে এই যে,
বের হয়ে গেল। ও ফুটা হয়ে যাবে ভাই।
হ্যাঁ আমাদের মেশিনগুলোতে আপনার একসাথে কাটিং প্লাস যে আপনার যে হোলগুলো আছে ফিতা লাগানোর জন্য এগুলো হয়ে যাবে।
হুম, একশো দশ বছরের ফ্রি সার্ভিসিং দেওয়া হবে।
হ্যাঁ, ওই আগের ভিডিওতে যেভাবে দেওয়া আছে ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, দেখেন মেয়েদের তাহলে।
এই যে এটা হচ্ছে আপনার হ্যাঁ মেয়েদের।
আচ্ছা
আপনার কেউ যদি চায় এই শেপ না নিয়ে আপনার এই শেপ নিতে পারবে, বা এই শেপ, এটা হচ্ছে আপনার দেখা যায় ডাইসের সাথে।
আচ্ছা, ডাইসের সাথে সাথে। ওকে রাজীব ভাই, এখন আপনার এখানে মাত্র দশ হাজার টাকা থেকে মেশিন শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, দশ হাজার টাকা হচ্ছে আপনার, যেমন এর আগে আপনার ভিডিওতে অনেকেই মানে ভালো মতো ভিডিও না দেখে তারা চলে আসে যে দশ হাজার টাকা মেশিন নেওয়ার জন্য, কিন্তু দশ হাজার টাকা দিয়ে শুধু আপনারা এই ম্যানুয়াল মেশিনটা পাবেন, কিন্তু আদার্স এটার সাথে আরো আপনার যেমন এই যে ডাইস লাগবে, আরো অনেক কিছু লাগে।
চলে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, আর আপনার যেমন ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু প্যাকেজ আমাদের ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমন আপনার এই মালগুলা মানে পন্সের পন্স তৈরি করতে যা যা প্রয়োজন হয়, ছেলে মেয়ে ছোট বড় সব ধরনের পন্স করতে পারবেন ছাব্বিশ হাজার টাকার প্যাকেজ এই মেশিনটার সাথে।
প্যাকেজটা প্যাকেজ পুরো কমপ্লিট।
হ্যাঁ, পুরো কমপ্লিট ছাব্বিশ হাজার টাকা।
তো আমি ছাব্বিশ হাজার টাকা প্যাকেজ নিলে প্রতিদিন কয় জোড়া প্রোডাকশন করতে পারবো?
এটা আপনার মনে করেন পনেরোশো আঠারোশো জোড়া করতে পারবেন।
আচ্ছা,
আপনার হচ্ছে এক লাখ টাকা থেকে শুরু। এক লাখ টাকার যে মেশিনটা, এটা আপনার আমি আবারও বলে দিচ্ছি, এই যে পাতিগুলো আছে এগুলো অনেকটা হালকা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এটা পঁচিশ এম এম আর এটা হচ্ছে আপনার চোদ্দ এম এম। এগুলা দেখেন অনেকটা কিন্তু ডিফারেন্স।
ও আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার শুধু মেশিন যদি কেউ নেয় মাত্র মাত্র হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু আমাদের এখানে শুধু মেশিন।
মেশিন। আচ্ছা, আর পুরো প্যাকেজ ভাই আমি এ টু জেড কমপ্লিট।
আর ফুল প্যাকেজ আছে আপনার এক লাখ বিশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত।
আজকে পুরো ভিডিওতে কথা হলো রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাজীব ভাই, আপনার প্রতিষ্ঠান নাম আল-রাফি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
জি
অনেকদিন পূর্বে একটা ভিডিও করেছিলাম, অনেকে কমেন্ট করছে ভাই এই প্রতিষ্ঠানটি কি এখনই আছে না এই ব্যবসা ছেড়ে দিয়েছে, এটা জানার জন্য এসেছি ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা আছে, আর আমরা যত জীবন বেঁচে থাকবো আমরা চাই এই ব্যবসার সাথে আমরা জড়িত থাকার জন্য।
আচ্ছা, যেহেতু আপনাদেরকে কাস্টমার সাপোর্ট দিচ্ছেন, এ পর্যন্ত ভাই কতগুলো মেশিন আপনারা সেল করেছেন?
জি
জুতা তৈরি মেশিন, মশার কয়েলের মেশিন, তারপরে কলম তৈরি করার মেশিন, আর কি কি মেশিন রয়েছে ভাই?
ভাই এখানে আমাদের এখানে অসংখ্য অসংখ্য মেশিন রয়েছে। আপনার হচ্ছে যেমন যে রানিং প্রোডাক্টগুলো এগুলো আমরা আমাদের এখানে স্টকে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া হচ্ছে যে যে কোনো মেশিনের কথা বলবে আমরা সেটা হচ্ছে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
যেমন ভাই জুতার মেশিন পাওয়া যাবে, কলম মেশিন, মশার কয়েল তৈরি করার যারা তৈরি করছে তারাও মেশিন পাওয়া যাবে, মোমবাতি তৈরি করার মেশিন।
জি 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 মোমবাতি, আইস ললি, আইস পপ, তারপর হচ্ছে আপনার লিচি, মুড়ি, চানাচুর ইত্যাদি অনেক ধরনের মেশিন আমাদের এখানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মূলত যারা আপনারা যে কোনো ধরনের মেশিন নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। বিশেষ করে আজকের ভিডিওতে আমরা নতুন মডেলের একটা জুতা তৈরি করার মেশিন দেখাবো। ভাই প্রথমে জানতে চাচ্ছি জুতার ব্যবসা কেমন লাভ রয়েছে, এটা আইডিয়া শেয়ার করবেন।
ভাই জুতার বিজনেস আলহামদুলিল্লাহ লাভ আছে যদি আপনি মার্কেটিং করতে পারেন তাহলে। আর হচ্ছে বিশেষ করে দেখা যায় অনেকে কিছু না বুঝে হুটহাট করে যে কোনো জায়গা থেকে মেশিন ক্রয় করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আগে বুঝেন, তারপর হচ্ছে মেশিন যেখান থেকে খুশি সেখান থেকে কিনেন। আর হচ্ছে যারা কিনা নিজস্ব ওয়ার্কশপে নিজেরা হচ্ছে তৈরি করে মেশিনগুলো বিক্রি করে, আপনারা তাদের থেকে নিলে মেশিনটা হচ্ছে মেশিনের কোয়ালিটিগুলো ভালো পাবেন, আর আর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা ভাই, আপনার এই মেশিনের মাধ্যমে কয় মানে কি কি ধরনের জুতা তৈরি করা যাবে?
ভাই এটা হচ্ছে আমাদের আপডেট মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অটো সম্পূর্ণ সুইচ দ্বারা অপারেট করতে পারবেন।
আচ্ছা
আর এটাতে আপনার এক জোড়া মেশিন মানে এক জোড়া জুতা করতে পারবেন এই ছোট মেশিনটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট কোয়ালিটির মেশিন জুতা করতে পারবেন এক মেশিন দিয়ে।
পঞ্চাশ থেকে ষাট কোয়ালিটি।
জি যেমন
আচ্ছা আচ্ছা, যেমন এখানে যেগুলো দেখতে পাচ্ছি সব জুতো তৈরি করা যাবে।
হ্যাঁ এগুলো তো হচ্ছে জাস্ট আপনার ডেমো, মানে এখানে চার জোড়া বা পাঁচ জোড়া আছে।
হুম,
এই ছাড়াও আপনার মনে করেন এই স্লাইস সিস্টেমের আপনার মনে করেন দশ আটটা মডেল হয়।
আচ্ছা,
তারপরে যে আপনার বিশেষ করে এখন যে মার্কেটে রানিং খুব হিট, এটা হচ্ছে লেডিস যে আপনার হিল জাতীয় যে জুতাটা, এটা সবচেয়ে হিট।
হুম হুম হুম, আচ্ছা,
আর এই মেশিনটা দিয়ে আপনারা কিন্তু এই জুতাটা অনায়াসে করতে পারবেন।
ওকে,
যেমন আপনার এটা আছে স্পঞ্জ, হ্যাঁ স্পঞ্জের এটা সাধারণত সবাই ব্যবহার করে থাকে।
পঞ্চাশ,
এটা কিন্তু এক জোড়াতে কস্টিং খরচ আঠারো টাকা, ইন টোটাল কস্টিং খরচ
মানে এখানে কাঁচামাল সহ আপনার টোটাল খরচ আঠারো টাকা পড়বে।
ইন টোটাল জি আঠারো টাকা।
আর এগুলো পাইকারি বিক্রি হয় কত, খুচরা বিক্রি হয় কত?
এটা হচ্ছে আপনার পাইকারি তিরিশ টাকা বিক্রি, খুচরা আপনার চল্লিশ টাকা, যেমন আপনার এই যে হকাররা যারা আছে ফুটপাতে, ওরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে, আর দোকান হচ্ছে ষাট টাকা বিক্রি করে।
আর মিনিমাম ষাট সত্তর টাকা। হ্যাঁ, মানে আমি যে আপনার কাছ থেকে মেশিন নিলাম, কিন্তু কাঁচামাল আমি কোথা থেকে নেবো ভাই? এটা তো অনেকে জানে না, আমি কাঁচামাল কই পাবো?
কাঁচামাল আমাদের এখানে গোডাউন আছে, প্লাস হচ্ছে আমাদের এই যে এখানে দেখেন অসংখ্য কাঁচামাল রয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে যে এখানে ফিতা রয়েছে, আপনার এই যে নিচে বস্তাতে ফিতা রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড পাওয়া যাবে।
আর সবাইকে এ টু জেড সবকিছু আমাদের এখানে, কিন্তু আমরা সবাইকে সাজেস্ট করবো আমাদের এখান থেকে কাঁচামালগুলো না নেওয়াটাই বেস্ট। যেহেতু আপনার আমাদের এখান থেকে যদি কাঁচামাল নেন তাহলে আপনার এই জুতাটা বিশ টাকা কস্টিং খরচ পড়বে। আর যদি আপনার সরাসরি হোলসেল পাইকারি ফ্যাক্টরি থেকে কিনেন তাহলে আপনার আঠারো টাকা এক জোড়াতে কস্টিং খরচ হবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা। ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করলে ভাই আপনাকে দেখিয়ে দিবে যে কোন মার্কেট থেকে কোন সুন্দর কোন।
এ টু জেড আমরা তাকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিব কোথায় আপনার পাইকারি পাবেন।
ভাই এটা তো আমি নতুন উদ্যোক্তা হতে যাচ্ছি, আমি তো ভাই অপারেট করতে পারি না, এটা আপনি একটু বলেন।
এটা আমাদের এখানে যখন আপনারা আসবেন, যখন মেশিন নেবেন, তখন হচ্ছে আমরা ফুল প্রশিক্ষণ আপনাদের সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। আমার যেটা বলছিলেন এটা এটা ছিল পন জুতা, খরচ হবে আঠারো টাকা, বিক্রি হবে তিরিশ টাকা পাইকারিতে।
জি,
সুতরাং প্রতিদিন কয় জোড়া প্রোডাকশন করা যাবে?
আপনার এই মেশিনটা দিয়ে যদি আপনার একটা লোক কাজ করে তাহলে অনায়াসে সে চার থেকে সাড়ে চার হাজার জোড়া করতে পারবে।
চার থেকে সাড়ে চার হাজার জোড়া।
জি, একসাথে এক জোড়া হবে।
আমি মনে করি আপনি চার হাজার জোড়া জোড়া যদি প্রতিদিন প্রোডাকশন হয়, কয় ঘন্টা কাজ করলে? আট ঘন্টা বা দশ ঘন্টা,
আপনি যদি আট ঘন্টা কাজ করেন তাতে এনাফ
আট ঘন্টা কাজ করলে চার হাজার জোড়া হবে,
চার হাজার জোড়া। আপনার এক জোড়াতে যদি আট আট টাকা করে থাকে, এবার আপনি হিসাব করেন চার হাজার জোড়াতে কত টাকা।
অনেক টাকা ভাই। আমার কথা হচ্ছে কি ভাই, আপনারা যারা নতুন, আমার বেশি লোভ দেখাবো না, প্রতিদিন আপনার এই মেশিনটা ইনভেস্ট করে প্রতিদিন কি পাঁচ হাজার টাকা ইনকাম করা সম্ভব কিনা ভাই?
জি, ইনশাল্লাহ কোনো ব্যাপার না ভাই। তবে কি আপনার মার্কেটিং করতে হবে। এখন আপনি মেশিন নিয়ে যদি আপনার ঘরে ফালাতে রাখেন তাহলে কিন্তু আপনার এক টাকা আসবে না, আপনার শ্রম করতে হবে। শ্রম করলে ইনশাল্লাহ আপনি বেনিফিট পাবেন।
মার্কেটিং খরচও করতে হবে। এটা খরচ কেমন হতে পারে ভাই? এটা
আপনার এটা তো পড়বে আঠাশ টাকা এক জোড়া।
আঠাশ টাকা পার জোড়া খরচ হবে, টোটাল খরচ হবে।
হ্যাঁ, এক জোড়া।
এগুলো কিন্তু পাইকারি পঞ্চাশ টাকার মতন বিক্রি হয়, চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়,
এটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এনাফ।
আর খুচরা আশি নব্বই একশো টাকা সেল হয়ে থাকে আর।
হ্যাঁ, এটা যেমন আপনার একশো বিশ টাকা করে আপনার বিক্রি করে দোকানদাররা।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে এমআরপি দেড়শো টাকা দেওয়া আছে।
ওকে ভাই। তারপর এই জোড়াটা ভাই
এটা এখন হচ্ছে আপনার বর্তমানে হিট কালেকশন। আপনার এই জুতাটা আপনার এক জোড়া জুতাতে আপনার কস্টিং খরচ হবে এটা পঁয়ষট্টি টাকা।
হুম পঁয়ষট্টি টাকা, মানে কারেন্ট বিল সহ ভাই, কারেন্ট বিল, লেবার বিল।
হ্যাঁ, আর ইন টোটাল আপনার যে যারা কাজ করবে, গাড়ি ভাড়া, দোকান ভাড়া, ইন টোটাল কস্টিং খরচ মিলে পঁয়ষট্টি টাকা এটাতে।
হুম, আচ্ছা, আর পঁয়ষট্টি টাকা প্রোডাকশন খরচ।
হ্যাঁ, এটা একশো দশ টাকা পাইকারি বিক্রি, আর আপনার দোকানদাররা দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে।
আর এগুলো পাইকারি বিক্রি হয়, বিক্রি করে থাকে। এটা কিভাবে তৈরি করে ভাই?
এটাও স্লাইস, এটাও আপনার এই যে ক্যাঙ্গারু যেভাবে করে এভাবে করে।
হুম,
এটা আপনার যেমন এক জোড়ার মধ্যে আপনার কস্টিং খরচ সত্তর টাকা, আর আপনার হোলসেল বিক্রি হচ্ছে আপনার একশো দশ টাকা একশো পাঁচ টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই যে এই ধরনের মানে ডিজাইন ডিজাইন করে এগুলো কি এক এই সাথে করা যাবে?
আপনার সবকিছু এই এক মেশিনে করতে পারবেন।
আর ফিতা বসানো যাবে কিভাবে একটু প্র্যাকটিক্যালি ভাই দেখিয়ে দেন ভাই, প্র্যাকটিক্যালি দেখিয়ে দেন কিভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, যেমন
রাফি ভাই, এই মেশিনের সাহায্যে কিভাবে আমরা জুতা তৈরি করবো বলেন তো ভাই, আর কি কি দিবেন সাথে সাথে?
এর সাথে আপনার আমাদের প্রত্যেকটা মেশিনের প্যাকেজ করা আছে।
আচ্ছা
আপনার একটা বেসিক্যালি দেখা যায় একটা জুতার ফ্যাক্টরি করতে যা যা প্রয়োজন হয় ইন টোটাল সবকিছু আমরা দিয়ে দিব মেশিনের সাথে।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনাদের এই যে র মেটেরিয়ালস কাঁচামাল এটা আলাদা কিনতে হবে।
ওকে ভাই, আমি কিভাবে তৈরি করবো একটু দেখিয়ে দেবেন ভাই।
তো এটা হচ্ছে আপনার পঞ্চাশ শিট, হ্যাঁ, যেটা আপনার সোলটা আর কি এটা।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে আপনার জিন্সের মানে ছেলেদের ডাইস, এটা ছেলেদের পায়ের ডাইস।
আচ্ছা আচ্ছা, হুম,
আর প্রত্যেকটা আমাদের ডাইসে কিন্তু আপনার মেড ইন চায়না প্লাস হচ্ছে আপনার পাঁচ যে নাম্বারটা, এটা আপনার এখানে খোদাই করা লেখা থাকবে, প্লাস এখানে মার্কেট দেওয়া লেখা থাকবে প্রত্যেকটা ডাইসে।
লেখা থাকবে। ওকে, ঠিক আছে।
তো এখন হচ্ছে আমরা জিন্সের যেটা এটা কাটিং করে দেখাচ্ছি।
হুম হুম
ফার্স্ট হচ্ছে আপনার মেশিনের আপনার লাইন দিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মেশিন লাইন দিয়ে রাখবেন।
তারপর হচ্ছে এই যে আপনার পাওয়ার বাটন, এটা আপনার জাস্ট এভাবে অন করলে অন হয়ে গেল। তারপর হচ্ছে আপনার এই যে মেশিন আমাদের রানিং কমপ্লিট।
ও আচ্ছা, এটা ভাই কোন লাইনে চলবে বলেন তো ভাই? এটা টু টোয়েন্টি লাইন না ফোর ফোরটি লাইন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় একটা ইস্যু। আপনার এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মেশিনে আপনার হচ্ছে টু টোয়েন্টি লাইন, বাসাবাড়ির যে লাইন আছে এই লাইনে।
ও আচ্ছা আচ্ছা, এটা ঘরে বসে প্রোডাকশন করা যায় ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বাসাবাড়িতে যে লাইন আছে এইগুলো ঘরে করতে পারে ইনাফ।
আচ্ছা আচ্ছা, বলেন ভাই তারপরে
তারপর হচ্ছে আপনার এই যে যেমন আপনার এই যে সুইচ দিলাম, এটা কিন্তু এই যে ছেড়ে দিচ্ছে অটোমেটিক নামতাছে, এই যে আবার অটো উঠে যাইব।
নিচে নিচে। ও ইয়েস। ও এটা এটা মেশিনের নাম কি বলেন তো ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অটো মেশিন।
অটো।
জি, সম্পূর্ণ অটো।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
যেমন আমাদের এই যে এগুলা কিন্তু লিভার, হ্যাঁ হ্যাঁ, এর আগে ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে লিভার আর এটা হচ্ছে সম্পূর্ণ অটো।
ও লিভার দিয়ে কাজ করতে হয়। হ্যাঁ হ্যাঁ, আর এটা নতুন প্রযুক্তি, অটোতে কাজ করবে ভাই।
জি জি, অটোতে।
দেখে দেন তো ভাই এটা কিভাবে কাজ করে।
তো এটা হচ্ছে আপনার একসাথে এক জোড়া, যেমন আপনার এই যে একসাথে এক জোড়া আমরা সোলটা বসাইলাম, হ্যাঁ, বসানোর পরে জাস্ট এভাবে ভিতরে দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এভাবে বসালেন, দিয়ে দিবেন। আচ্ছা ওকে,
দেওয়ার পরে জাস্ট এখানে একটা প্রেস।
আমাদের সোলটা কাটা হয়ে যাবে।
এখানে আপনার টাইম দেওয়া আছে, আপনার যদি বাড়াতে চান বাড়াতে পারবেন, কমাতে চাইলে কমাতে পারবেন, স্পিড যদি আরো স্লো করতে চান সেটাও করতে পারবেন, বা আরো যদি ফাস্ট স্পিড করতে চান সেটাও করতে পারবেন।
আচ্ছা বুঝতে পারছি, কাজের উপর নির্ভর করবে।
জি,
ওকে, আমাদের ফার্স্ট স্টেপের কাজ শেষ।
এই দেখেন
বাহ চমৎকার তো ভাই, মানে এভাবে লেগে যাচ্ছে, লেগে থাকবে, উঠে খুলে যাবে না আর
এভাবেই। হ্যাঁ, এই যে যখন আপনার বের করবেন, এই যে দেখেন যে কোনো এক সাইড থেকে প্রেস করলে এই যে,
বের হয়ে গেল। ও ফুটা হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আমাদের মেশিনগুলোতে আপনার একসাথে কাটিং প্লাস যে আপনার যে হোলগুলো আছে ফিতা লাগানোর জন্য, এগুলো হয়ে যাবে।
হুম, একসাথে এটা হয়ে যাবে।
জি,
এখন ফিতা ঢুকাবো কিভাবে ভাই?
এটা আমরা দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ছেলেদের গেল, এখন হচ্ছে মেয়েদের।
ছেলেদের? আচ্ছা মেয়েদের দেখে, ওকে।
ওই একই নিয়মে কাটিং প্রসেস, ছেলেদের তো থাকবে এরকম স্কোয়ার।
হুম
আর আপনারা যে কোনো ডাইস আমাদের থেকে কিন্তু পারচেজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে কিন্তু আপনার দেখা যায় অনেকের আপনার টেবিল থাকে ছোট, সেক্ষেত্রে সিটগুলো কাটিং করে নিতে হয়। আর আমাদের এখানে কিন্তু ফুল ফুল আনাম সিট কাটিং করতে পারবেন।
ও আচ্ছা, টেবিল অনেক বড় রেখেছেন। হুম,
যেমন আপনার দেখেন এখান থেকে কিন্তু অনেক পরিমাণে জায়গা, এখানেও কিন্তু আপনার বহুত জায়গা আছে।
রেখেছেন, বুঝতে পারছি। ওকে,
ওই একই নিয়মে দিয়ে আপনার হচ্ছে জাস্ট প্রেস করবেন, এই যে
আচ্ছা আচ্ছা, খুব বেশি কিন্তু শব্দ নাই।
এটাতে আপনার কোনো শব্দ নেই। তারপর আমাদের এখানে যেমন আপনার ফ্লোর সমান না, যার কারণে একটু ভাইব্রেশন হইতেছে। আপনি যখন আপনার ফ্লোরের সমান জায়গায় বসাবেন আরো স্মুথলি সাউন্ড পাবেন।
হুম ভাই কয় ঘোড়া বর্ডার দিয়েছেন ভাই?
এটা হচ্ছে আমাদের তিন গুড়া, আর এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হচ্ছে বিজি কোম্পানি। হ্যাঁ, আমাদের যে কটা মেশিন আছে এই যে দেখেন প্রত্যেকটারে কিন্তু এক কালার বিজি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, হুম,
আমরা বিজি ছাড়া কিন্তু অন্য কোম্পানি ইউজ করি না।
বিজি কোম্পানি। মানে এখানে মেশিন বোর্ড কয়টা ইউজ করেছেন? একটাই, তিন ঘোড়া, তিন ঘোড়া মেশিন ইউজ করেছেন।
তিন গুড়া।
এখানে আবার বক্স দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে আপনার তেলের ট্যাঙ্কি, এটার ভিতরে আপনার অয়েল আছে, আর এখানে হচ্ছে আপনার বেল্ট।
ওকে, হুম বুঝতে পারছি সকল কিছু সব। ওকে দেখি ভাই, দেখেন চমৎকার, প্রত্যেকটাই কিন্তু পারফেক্ট কাজ করবে।
এই যে দেখেন, হ্যাঁ, আর আমাদের মেশিনে কিন্তু কাটিং করলে এক্সট্রা যে ফিনিশিং, এটা কিন্তু করার প্রয়োজন নাই, আপনার কাটিং এ কিন্তু ফিনিশিং হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, হুম হুম দেখেন, ওকে চমৎকার।
এই যে দেখেন,
এটা কি আমাদের ফার্স্ট স্টেপ?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে লেডিস। আর আপনার এটা দিয়ে কিন্তু আপনার চামড়া জুতাও করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা হচ্ছে আপনার লেডিস যে ক্যাঙ্গারু,
হুম হুম, লেডিস ক্যাঙ্গারু। ওকে
হ্যাঁ, এই যে লেডিস ক্যাঙ্গারু যেটা, এটাকে বলা হয় লেডিস ক্যাঙ্গারু।
ওকে
এই মালের হচ্ছে ফাইবার, এই যে যেমন আপনার দেখেন এই যে এই ডিজাইনটার, এই যে এটা
বুঝতে পারছি। হ্যাঁ, এখন এটা কাজ কিভাবে করবেন দেখি। কাজ তো সেম, আসলে সব সেম।
সেম একই প্রসেস একই, জাস্ট এই যে ডাইসটা দিবেন।
হুম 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 আচ্ছা, ডাইস মাপ অনুসারে ডাইসটা জাস্ট রাখবেন, কেটে হয়ে কাটা হয়ে যাবে। আর মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের প্রত্যেকটা মেশিনেরই আমরা বরাবর সব সময় যে ওয়ারেন্টি গ্যারান্টি দিই, এখন আলহামদুলিল্লাহ আমাদের ওই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিসিং।
হুম হুম আচ্ছা আচ্ছা, দশ বছরের ফ্রি সার্ভিসিং দেওয়া হবে।
হ্যাঁ, ওই আগের ভিডিওতে যেভাবে দেওয়া আছে ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, দেখেন মেয়েদের তাহলে।
এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ মেয়েদের।
আচ্ছা
আপনার কেউ যদি চায় এই শেপ না নিয়ে আপনার এই শেপ নিতে পারবে, বা এই শেপ, এটা হচ্ছে আপনার দেখা যায় ডাইসের সাথে যেটা চাবে সেটা আমরা করে দিব।
আচ্ছা, ডাইসের সাথে সাথে। ওকে, আচ্ছা মেশিনটা বন্ধ করেন ভাই।
এই যে বন্ধ দেখেন খুব ইজিলি, আপনার যে কোনো একটা দুর্ঘটনা হয়েছে আপনি সাথে সাথে এটা পুশ করবেন, মেশিন অফ।
ডিজিটাল, একবার ডিজিটাল। হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, একবারে ডিজিটাল এটা।
এবং এগুলো কি ভিতরে কি সার্কিট ব্রেকার না ভিতরে কি কি দেওয়া আছে ভাই?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এই মেশিন কিন্তু অনেকে ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে, সেটা আপনাদের দেখে নিতে হবে।
আচ্ছা
যেমন আমরা এখানে এই যে দেখেন যে সার্কিটগুলো, এগুলো কিন্তু পুরো সম্পূর্ণ জাপানি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এই সুইচটা জাপানি, এখানে যা আছে সম্পূর্ণ টোটালে জাপানি।
হুম,
আপনি যদি কেউ যদি কমের ভিতরে চায় সেক্ষেত্রে আমাদের বললে আমরা কিন্তু কম দামিও মেশিন তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে এগুলো পার্টসগুলো থাকবে চায়না।
চায় না থাকবে।
জি,
অর্থাৎ ভাই কোনো স্থানে যদি আপনি জাপানে অনেক কম দামি পান আপনার প্রাইসের তুলনায়, সেক্ষেত্রে বুঝতে হবে ওটা একটু খারাপ কিছু দিয়েছে বলে তো দাম কম।
আমাদের এখানে চায়নাও আপনার বক্স করা আছে।
হুম হুম হুম,
এই যে যেমন এই যে এটা হচ্ছে চায়না, কেউ যদি কম দামে চায় সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে কম দামি বক্স দিয়ে জাস্ট এটা খুললে আমরা ওটা দিয়ে ফিটিং করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা যারা আপনারা নিতে চান ভিডিওটা পুরোটা দেখবেন। ভাই এটা তো আপনি যেটা বলছিলেন যে যারা নতুন আপনি তো শিখিয়ে দিলেন, আমি তো একবার যদি না শিখতে পারি সেক্ষেত্রে তাদের কি বলবেন, মানে এখানে সময় কিভাবে দিবেন আপনি?
তার একদিন লাগুক দুই দিন লাগুক, ইন টোটাল সে আমাদের এখানে আসবে, সম্পূর্ণ আমাদের খরচে সে থেকে খেয়ে সে মেশিন যে পর্যন্ত কাজ না করতে পারবে সে পর্যন্ত আমাদের এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, সে আপনার কাজ শিখতে পারবে।
আচ্ছা, কাজ শিখে বেশি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
আর আমি দেখতে পাইলাম ভাই একটু আগে যে একটা ডেলিভারি দিলেন, ওটা কোন জেলার লোক ছিল ভাই?
এটা হচ্ছে আপনার নেত্রকোনা।
নেত্রকোনা। উনি তো ভিডিও দেখে আসছে,
জি, উনি ভিডিও দেখে আসছে, উনি আমাদের এখানে আসার আগে আরো অনেক জায়গা দেখে তারপর আমাদের এখানে আসছে।
আপনাদের কাছ থেকে কেন নিল ভাই বলেন তো?
তো আমাদের এখানে কেন নিল, সে আমাদের এখানে আসার আগে অনেক জায়গায় দেখছে, দেখার পর হচ্ছে যে আমাদের মেশিন যে আপনার মূল হচ্ছে এই যে যে বডিটা, এই বডি অনেকে দেখবেন বডি হচ্ছে সামনে দিয়া মোটা দেখায়, যার কারণে আপনার এই পিছনে পাতলা।
হুম হুম হুম, আচ্ছা,
আর আমাদের এটা দেখেন কিন্তু সম্পূর্ণ সব সমান, নিচ পর্যন্ত সম্পূর্ণ এক, যা আছে সম্পূর্ণ সব পঁচিশ এম এম এর প্লেট।
ও আচ্ছা, সব সুপার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মূলত হাই কোয়ালিটিতে তৈরি করেছে যাতে করে উনি ব্যবহার করতে পারে।
জি, আর আমাদের যে যে আপনার চ্যানেল অ্যাঙ্গেলের এটা দেখেন, এই উপরে যা আছে আড়াই আড়াই, নিচেও আড়াই আড়াই। অনেকে দেখা যায় এখানে আপনার দেড় দেড় দেওয়া থাকে, আর নিচে দেখানোর জন্য দুই দুই দেওয়া থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা এখানে এসে ট্রেনিং করে কাজ শিখে নিতে পারবেন। আর যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমার ঠিকানা দেখিয়ে দেবো। ভাই দামটা একটু বলে দেন ভাই, এই মেশিনটার দাম কেমন হতে পারে?
এই হাইড্রোলিক মেশিন আপনার এখন দেখা যায় যে যেরকম পারতেছে বিক্রি করতেছে, ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকা বিক্রি করতেছে।
আচ্ছা ওকে,
আর আমাদের এখানে আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে মেশিন শুরু, মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে
মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে মেশিন শুরু হয়েছে, সর্বোচ্চ কত পর্যন্ত আছে ভাই?
সর্বোচ্চ আপনার তিন লাখ টাকা। যেমন তিন লাখ টাকা হচ্ছে আপনার, যেমন এই মেশিন আমাদের কাজ চলতেছে,
হুম হুম হুম, এই তো ভাই আপনারা অর্ডার নেন না রেডিমেড বিক্রি করেন ভাই?
আমাদের এখানে রেডিমেডই থাকে।
রেডিমেড থাকে, মাঝে মধ্যে অর্ডারও নেন, অর্ডার নিয়েও কাজ করেন।
জি হ্যাঁ, মাঝে মাঝে যেমন আমাদের এই মেশিনটা অর্ডারই, এটা হচ্ছে আপনার সিলেটে যাবে, এটা একসাথে চার জোড়া মানে আট পিস কাজ করা যাবে এটাতে।
আচ্ছা আচ্ছা, আট পিস কাজ করা যাবে। এটা ছিল চার জোড়া, ওটা ছিল এক জোড়া করে।
জি, এটা হ্যাঁ ওটা এক জোড়া।
আচ্ছা আচ্ছা, আট জোড়া করে চার জোড়া করে কাজ করতে পারবেন। ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে আপনারা জাস্ট আলোচনা করবেন যে ভাই আমি কোন ধরনের মেশিন নিতে চাই। এটা ছিল ভাই হাইড্রোলিক হয়ে কাজ করা, আর এটা ম্যানুয়াল হয়ে কাজ করা না ভাই?
না, এটাও অটো, এটা জাস্ট এই লিভার প্রেস করলে।
লেবার পোস্ট করলে নিচে নামবে, কাজ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা যার আগে ভিডিওতে দিছিলাম। আর এটা হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়াল মেশিন দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে।
ওকে, ভাই এটা ওকে ভাই।